আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনারা যারা জিশপ বিডির গ্লোবাল লাইভস্টকের যে ছোট্ট খামারটি রয়েছে সেটির বিষয়ে সবসময় আসলে জানতে চান, তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে তুলে ধরছি এই ধরনের একটি চমৎকার খাঁচায় কিভাবে মুরগি লালন পালন করা হয় সেই বিষয়টির আজকে চতুর্থ পর্বে। দেখুন, আমরা এই মুহূর্তে যে খাঁচাটি আসলে রেখেছি সেই খাঁচাটির সম্পূর্ণরূপে আমরা কমপ্লিট করিনি এবং এই খাঁচাটি কিন্তু শুধুমাত্র সম্পূর্ণ বিনা ভ্যাকসিনে ওষুধ পানির যে অন্যান্য ঔষধের উপর নির্ভরশীলতা কমিয়ে শুধুমাত্র কিভাবে সঠিকভাবে মুরগি পালন করা যায় তার একটি পরিপূর্ণ পরিক্রমা আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কিন্তু এই প্রজেক্টটিকে আলাদা করে আমরা নিয়েছি। দেখুন, আপনারা যদি একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এখানে মুরগির বাচ্চাগুলোর মধ্যে কতটা প্রাণবন্ততা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু শীতকাল, পৌষ মাসের কিন্তু আজকে প্রায় 22 থেকে 23 তারিখ চলছে। সেই হিসেবে জানুয়ারি মাসের কিন্তু শুরুর অর্থাৎ এক তৃতীয়াংশ সময় আমরা প্রায় পার করে ফেলেছি। সেই দিক থেকে এই মুহূর্তে আজকে বলা যায় যে প্রায় এক সপ্তাহ পরে আমরা সূর্যের আলোর দেখা পেয়েছি, যার কারণে এদের কতটুকু বৃদ্ধি হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন। গত 23 তারিখে এদের এক মাস পূর্ণ হয়েছে এবং আজকের দিন পর্যন্ত হিসেব করলে আমরা দেখতে পাই যে প্রায় এদের বয়স 44 দিন বা 45 দিনের মতো পড়েছে। তো দেখতেই পাচ্ছেন, একটি সুস্থ সবল বাচ্চা যখন আপনার কোনো ধরনের ভ্যাকসিন ছাড়া এভাবে বড় হয়ে ওঠে তখন তাদের মধ্যে আপনি কি কি পরিবর্তন লক্ষ্য করতে পারেন বা আসলে কি কি বিষয়গুলো, বৈশিষ্ট্যগুলো আপনারা সামনাসামনি দেখতে পান, সেই পুরো বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এদিক থেকে দেখুন, এক একটি বাচ্চার সাইজ, আলহামদুলিল্লাহ দেশি মুরগির বাচ্চা এতটা বড় হয়ে উঠেছে 45 দিনে, এটি বিশ্বাস করাটা তুলনামূলকভাবে আসলে আমাদের জন্য শুধু নয়, যে কারোর জন্যই প্রশ্নের বিষয়। একটি ছোট্ট বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই ভিডিওটি তুলে ধরা, সেটি হচ্ছে যারা বাহিরে ছেড়ে দিয়ে মুরগি পালন করেন তাদের জন্য 45 দিন বয়সে এক একটি মুরগির বাচ্চার ওজন, আকৃতি কতটা হতে পারে আপনারা যারা বাহির থেকে দেখেছেন তারা এই বিষয়টা সুস্পষ্টভাবে খুব ভালো করে জানেন। কিন্তু এখানে আমরা প্রতিটি বাচ্চার যে সাইজটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটি কতটুকু আসলে আমাদের কাছে পরিপূর্ণভাবে গ্রহণযোগ্য সেই বিষয়টিকে কিন্তু আপনারা আমাদের কমেন্টে উল্লেখ করবেন। এবং আসলে ভ্যাকসিন ছাড়া দেখুন, আসলে এদের সবচেয়ে বড় যে প্রায়োগিক দিকটি, এরা কিন্তু নেটের উপরে অবস্থান করছে।
এদের সমস্ত বিষ্ঠা কিন্তু সরাসরি নিচে আলাদা করে পড়ছে, যার কারণে বিষ্ঠার সাথে এদের কোনো ধরনের সংযোগ নেই। এদের হাতে পায়ের অবস্থান যদি আপনারা একটু খুব কাছ থেকে দেখেন, যে দেখবেন অত্যন্ত পরিষ্কার। এবং এদের খাবার পানির জন্য যে পানির ব্যবস্থাটি দেওয়া আছে, এখান থেকে কিন্তু তারা পরিষ্কার পরিচ্ছন্ন পানি সার্বক্ষণিকভাবে পাচ্ছে, যার জন্য আলাদা করে তাদেরকে কিন্তু কোনো ধরনের পরিশ্রম করতে হচ্ছে না। এবং খাবারের জন্য তাদেরকে চমৎকারভাবে আলাদা খাবার পাত্রের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যার কারণে তারা কিন্তু পরিমিত দুই বেলার সুষ্ঠু খাবার কিন্তু পাচ্ছে, যার কারণে তাদের বৃদ্ধিটাও কিন্তু অত্যন্ত চমৎকার। এবং সুনিশ্চিতভাবে বলা যায় যে আসলে এতটা সুন্দর বৃদ্ধি আমরা বাহিরে খোলা অবস্থায়ও কিন্তু কখনো পাই না। তো সেই দিক থেকে আপনারা এই বয়সটাতে আমরা যে মুরগিগুলোকে এই মুহূর্তে মুরগির বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছি, সেই বাচ্চাগুলোর প্রায়োগিক দিক থেকে এদের অবস্থানটা আপনারাই নিশ্চিত করবেন। আমরা খাবারের জন্য কিন্তু বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টাল পার্টগুলো আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি, যে আসলে কোন ধরনের খাবারের পাত্রে তাদের কি ধরনের প্রতিক্রিয়া এবং তারা কি ধরনের খাবার অপচয়ের বিষয়গুলো, সেটা কিন্তু আমরা সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই যে এখন শীতের পুরোপুরি শীতের মৌসুমে এই বাচ্চাগুলোকে লালন পালন করে বেড়ে উঠেছে তারা, দেখেন, দেখলেই আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে আসলে দেশি, গলাছিলা এবং সাধারণ প্রজাতির সব ধরনের বাচ্চা এবং বড় মুরগি কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা যারা আসলে আপনাদেরকে খামার করার জন্য পরামর্শ সার্বক্ষণিকভাবে দেই, তারা কিন্তু চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো পরামর্শগুলো তুলে ধরার জন্য, এবং আমাদের প্রাণান্তকর যে এই ধরনের পরীক্ষামূলক ব্যবস্থাগুলো, এটিও কিন্তু আপনাদের উদ্দেশ্যে সর্বসময় তুলে ধরার উদ্দেশ্যেই কিন্তু এটি তৈরি করা। আজকের পুরো বিষয়টিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যেটা, সেটা হচ্ছে দেখুন এখানে বিষ্ঠাগুলো কিন্তু আমরা খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। বিষ্ঠা নিয়ে আসলে আর কেউ আপনাদের সামনে এই পর্যন্ত কথা বলেছে এরকম আমি আসলে পাইনি। নিজেও বিভিন্ন ধরনের ভিডিওগুলোকে আমরা দেখার চেষ্টা করেছি, সেই দিক থেকে কিন্তু কখনো এই বিষয়গুলো নিয়ে কেউ কথা বলে না। দেখুন আমরা এখানে বিভিন্ন ধরনের বিষ্ঠার মধ্যে আমরা মুরগির বিষ্ঠার সাধারণ যে বৈশিষ্ট্যগুলো সবসময় পেয়ে থাকি সেটি হচ্ছে এই বিষ্ঠাগুলোর মধ্যে সাদা এক ধরনের আবরণ কিন্তু থেকেই যায় সবসময় সব ধরনের, কিন্তু এটার পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কিন্তু সেটা উদ্বেগজনক, এবং যদি এমন হয়ে থাকে সেখানে পানির পরিমাণ অনেক বেশি, তাহলে সেটি আমাদের জন্য ভীষণ উদ্বেগজনক। সেই দিক থেকে আমরা এখানে বিষ্ঠা দেখেই কিন্তু তুলনামূলকভাবে একটি মুরগির ব্যাচের পরীক্ষামূলকভাবে তারা কতটুকু সুস্থ কিংবা অসুস্থ সেই বিষয়টি কিন্তু সম্পূর্ণরূপে নিরূপণ করতে পারি। আর দেখুন তারা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করে যে পরিমাণ খাবার খেয়েছে সেই খাবার থেকে তারা কতটুকু খাবার উচ্ছিষ্ট হিসেবে এখানে নিচে ফেলেছে এটাও কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাই। যার কারণে এই ধরনের খাঁচায় মুরগি পালনে কিন্তু বিশাল একটি লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এখানে চারটি খাঁচায় আমরা শুধুমাত্র 35টি মুরগিকে আপাতত পরীক্ষামূলকভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং এদের প্রতিনিয়ত বেড়ে ওঠা পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি প্রথম থেকে শুরু করেই। অতএব যাদের আসলে এই বিষয়ে সম্পূর্ণরূপে আরও স্পষ্টভাবে জানার জন্য আগ্রহ রয়েছে বা আগ্রহ থাকবে, তাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলটির প্রতিটি ভিডিও অর্থাৎ পর্যায়ক্রমিক প্রতিদিনের দৈনিক ভিডিওগুলো অবশ্যই দেখবার জন্য অনুরোধ রইল। তো আজকে দর্শক আমরা এই বাচ্চাগুলোর বড় অবস্থায় পরীক্ষামূলকভাবে তাদের বিষ্ঠা নিয়ে যে কথাটুকু বললাম, এই জায়গাটিতে দেখুন আমরা আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি পুরো বিষয়টা। এটি কিন্তু তিনতলার একটি রুম। এই রুমটির ভেতরে কিন্তু আমরা শুধুমাত্র এই ধরনের একটি ফ্রেম তৈরি করেছি, যেটি পাশে 6 ফিট এবং অর্থাৎ দৈর্ঘ্যে এখানে 6 ফিট এবং প্রস্থে কিন্তু এটি মাত্র 2.5 ফিট। এবং উচ্চতার বিষয়টি আমরা যদি উপর থেকে নিচ পর্যন্ত হিসেব করি তাহলে আমরা টোটাল 6 ফিটকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, মাঝখানে 4 ইঞ্চি আমরা গ্যাপ রেখেছি ময়লার জন্য। তো বুঝতেই পারছেন এটা আসলে তাদের জন্য কতটা সুখকর হয়েছে এবং কতটা মানে সহজে ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য। প্রতিদিন কিন্তু আমরা এই ময়লাগুলোকে সকালে এবং বিকেলে দুইবার সুন্দর করে পরিষ্কার করে দিই। ফলশ্রুতিতে কিন্তু এখানে কোনো ধরনের দুর্গন্ধের সুযোগ একেবারেই নেই। এবং আজকে প্রায় এক সপ্তাহ পরে রোদের কারণে আমরা জানালাটিকে খুলে দিয়েছি, তা না হলে কিন্তু ঘরটি আবদ্ধ অবস্থায়ও কিন্তু এখানে কোনো ধরনের দুর্গন্ধ কিন্তু একেবারেই তৈরি হয় না এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু অনায়াসে অত্যন্ত চমৎকার একটি পরিবেশ পায়। এবং এদের গ্রোথটা আজকে 44 দিন পেরিয়ে 45 দিনে পড়তে যাচ্ছে। এই অবস্থায় তাদের গ্রোথটা কতটুকু হয়েছে নিশ্চয়ই আপনারা এদের চঞ্চলতা দেখেই বুঝতে পারছেন, অনুমান করা খুবই সহজ। তো দর্শক, এই ধরনের চমৎকার ভিডিওগুলো যারা নিয়মিত পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।